এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষা মাত্র শেষ হলো, সামনে কিন্তু বিশাল লম্বা একটা ছুটি, অলমোস্ট তিন মাসের। এত লম্বা ছুটি তুমি জীবনেও আর পাবা কিনা সন্দেহ আছে। তো এই তিন মাসে কি করবা? তোমাদের অনেকেরই ইচ্ছা থাকে ঢাকার তিনটা বেশ ভালো কলেজ, নটরডেম, সেন্ট জোসেফ আর হলিক্রস, এই তিনটা কলেজে পড়ার স্বপ্ন অনেকেরই থাকে। কিন্তু এই তিনটা কলেজে ভর্তি হওয়ার জন্য কিন্তু ভর্তি পরীক্ষা দেওয়া লাগে। তো তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, এই নটরডেম, হলিক্রস আর সেন্ট জোসেফে ভর্তি পরীক্ষার জন্য তোমাদের যেই প্রস্তুতিটা লাগবে সেটা আমরা ACS Future School থেকে তোমাদেরকে নিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে কলেজ অ্যাডমিশন ব্যাচে। তোমরা নিশ্চয়ই তোমাদের অমিয় ভাইয়া, ওমর ভাইয়া, রায়ান ভাইয়া, তারপর হচ্ছে সাদমান ভাইয়া সবার ক্লাস করছো। ওরা সবাই কিন্তু নটরডেম কলেজে ছিল। তারপর তারা দেশের সব university, BUET, Dhaka university, Dhaka medical, Salimullah medical, সবগুলাই বর্তমানে অধ্যয়ন করতেছে, এমন তোমাদেরকে পড়াচ্ছে। তোমরা নিশ্চয়ই ওদের ক্লাস দেখছো অলরেডি, ওয়ান শট ক্লাসগুলায়, তাই না? তো এই সমস্ত সেরা সেরা সব টিচাররা এবং যারা এক্স নটরডেমিয়ান, তাদের নিয়ে কিন্তু তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে থাকতেছে কলেজ অ্যাডমিশন কোর্স। তো এখানে ওরা ছাড়াও কিন্তু আমিও থাকতেছি, তারপর তোমাদের ফাহিম ভাইয়া থেকে শুরু করে সবাই থাকতেছে। সবাই একসাথে আমরা তোমাদের সেরা কলেজ প্রস্তুতি কোর্সটায় খুব ভালো করেই পড়িয়ে দিব। আর যাদের ধরো এসএসসিতে কিছু বেসিক বাকি ছিল, ধরো কিছু ফাঁকিবাজি করছো বা এইচএসসিতে গিয়ে যেগুলো লাগবে, আমরা কিন্তু ওগুলাও এই কোর্সে কাভার করে দিব। তো সম্পূর্ণ ফ্রিতে এই কোর্সটায় যুক্ত হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে।